আজকে আমাদের ছিল আইন শৃঙ্খলা কমিটি এটা ছিল কোর কমিটির মিটিং কিন্তু এটা আইন শৃঙ্খলা কমিটির মিটিং না এটাও আমাদের দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আলোচনা হয়েছে আপনারা জানেন গতকালকে একটা পার্বত্য জেলায় মানে খাগড়া একটা ঘটনা ঘটছে ওইটা নিয়ে আলোচনা হয়েছে চলমান পূজার ব্যাপারেও আলোচনা হয়েছে রাকসু এবং চাকসুর ভিজিট সম্বন্ধে আলোচনা হয়েছে আসন্ন জাতীয় নির্বাচন উপলক্ষে আলোচনা হয়েছে তারপরে আপনার ওই মিয়ানমার সীমান্ত নিয়ে কিছু আলোচনা হয়েছে স্পেশালি মাদক নিয়ে বেশি আলোচনা হয়েছে এই ছিল আমাদের আলোচনার মেয়ে তা আপনারা জানেন এবার সারা দেশে পূজা মণ্ডপের সংখ্যা হলো তেত্রিশ হাজার তিনশো পঁচপান্নটি এটা গতবারের চেয়ে প্রায় প্রায় এক হাজারের মতো নাকি বেশি দুর্গা পূজা উপলক্ষে চব্বিশে সেপ্টেম্বর থেকে প্রতিটি পূজা মণ্ডপে আনসার সদস্যরা নিরাপত্তা রক্ষার দায়িত্বে পালন শুরু করে দিছে এবং তারা এই দোসরা অক্টোবর পর্যন্ত এই মোট নয় দিন ওখানে দায়িত্ব পালন করবে এবং এই দুর্গা পূজা নির্বিঘ্ন উদযাপনের জন্য সারা দেশে প্রায় এখানে লেখা আছে এক লক্ষ সেনাবাহিনীর মতো সদস্য নিয়োজিত থাকবে সীমান্ত সেনা এবং সদস্য মানে সশস্ত্র বাহিনীর সদস্য নিয়োগ থাকবে সীমান্ত সারা দেশে প্রায় দুই হাজার সাতান্নটি পূজা মণ্ডপে আইন শৃঙ্খলা পরি পরিস্থিতি নিয়ন্ত্রণ করে চব্বিশটি বেস ক্যাম্প স্থাপন করা হয়েছে এবং সারা দেশে পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে বিজেপির চারশো তিরিশটি প্লাটুন প্রতিটি পূজা মণ্ডপে কমিটির স সাতজন সদস্য পালাক্রমে চব্বিশ ঘন্টা তারা দায়িত্ব পালন করবে প্রতিটি পূজা মণ্ডপের কার্যক্রম মনিটরের জন্য স্বেচ্ছাসেবীদের একটি এন অ্যাপের সঙ্গে যুক্ত করার ব্যবস্থা করা হয়েছে দুর্গা পুজো উপলক্ষে মহিলা শিশু মন্ত্রণালয় থেকে অনেক স্বেচ্ছাসেবিক নিয়োগ করা হয়েছে সংখ্যাটা আমাদের কাছে এখন প্রায় তারা আলটিমেটলি আশি হাজারের মতো নিয়োগ করবে আমার সারা দেশে পুলিশের সংখ্যা সত্তর হাজার মতো কাজ করবে পুলিশ এটা লেখো নাই কেন পূজা মণ্ডপের নিরাপত্তা বিধামে স্থানীয় গণ্য ব্যক্তি এবং ছাত্রদণ্ড অন্তর্ভুক্ত মনিটরিং কমিটি গঠন করা হয়েছে প্রতিটা জেলায় জেলায় এটা কমিটি আছে পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গতবারের ন্যায় দায়িত্ব পালন করে যাচ্ছে এবং নিয়মিত তহ পরিচালনা করে তাদের সংখ্যা প্রায় সত্তর হাজারের মতো ঝুঁকিপূর্ণ মন্দির পূজা মণ্ডপের গোয়েন্দা নজরদারিও জোরদার করা হয়েছে সংখ্যাটা আমরা নিরূপণ করা হয়নি সামাজিক যোগাযোগ মাধ্যমে শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে দুষ্কৃতিকারী ও গুজব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর আইন ব্যবস্থা গ্রহণ করা হবে আপনারা জানেন অনেক জায়গায় কিন্তু গুজব ছড়ানো হচ্ছে সেদিন যে আমি কালী মন্দির পরিদর্শনে করতে গেছিলাম আপনারা হয়তো ছিলেন না বাট যারা ছিলেন ওখানে দেখুন মন্দিরের যারা কমিটি প্রধান তারাই বলছে যে বিভিন্ন জায়গায় মানে গুজব সরানো হচ্ছে এবং ওনারা ওই সব জায়গা ভিজিট করে দেখছে যে ওখানে কোনো কিছু হয় নাই তারপরেও গুজব রটানো হচ্ছে আর সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রতিরোধ করে জনসমক্ষে সঠিক স্পষ্ট বার্তা পড়ার জন্য সকলকে নির্দেশ দেওয়া হয়েছে আর আপনাদের ক্ষেত্রে হলো আমাদের একটা অনুরোধ যে ঘটনাটা ঘটে সঠিক ঘট এইটা সংবাদটা পরিবেশন করা এই যেহেতু আপনারা সবসময় সঠিক সংবাদ পরিবেশন করায় কিন্তু মানে দেশবাসীরা উপকৃত হচ্ছে তা না হলে পার্শ্ববর্তী দেশ এবং ফ্যাসিস্টের কিছু দূষণ সবসময় একটা মিথ্যা সংবাদ ইউটিউব ফেসবুক এইগুলিতে দিয়ে দেয় এগুলি আপনারা প্রতিবাদ করবেন এবং প্রকৃত যে তথ্য ওটা আপনারা সবার সামনে উঠে আচ পূজা ধরনের ধরনের ঝুঁকি কাজ করছে না প্রতিবার যেতেই পারে পূজা মণ্ডপের সংখ্যা যেমন বাড়ছে আইন শৃঙ্খলা সংখ্যা কারণ বাহিনীর সংখ্যা আমরা বাড়িয়ে দিয়েছি পূজা অবশ্যই ভালোভাবে হবে অবশ্যই ভালো আমি এই পর্যন্ত চিটাগাংয়ে পূজা মণ্ডপ পরিদর্শন করেছি নারায়ণগঞ্জে আমি পূজা মণ্ডপ পরিদর্শন করেছি আমি মুন্সীগঞ্জে পূজা মণ্ডপ পরিদর্শন করে আসছি আমি ঢাকা শহরে মেট্রোপলিটন এলাকায় পরিদর্শন করি কোথাও কারো ভিতরে কোনো ধরনের সংখ্যা নেই এটা ওই কিছু সংখ্যক আছে ফ্যাসিস্টের দ্বারা দূষণ এটা সব জায়গায় আছে তারাই এই এই কথাটা প্রচার করতে চাচ্ছে এই চ্যালেঞ্জটা মোকাবিলা আপনারা সবচেয়ে বেশি করতে পারেন আমাদের থেকে আপনাদের শক্তি আরও বেশি এটা মোকাবেলা আমি অনুরোধ করব এটা আপনারা মোকাবেলা করবেন পাহাড়ের বিষয়ে আলোচনা হয়েছে পাহাড়ে এক গতকালকে যেমন একটা ঘটনা ঘটছে আপনারা দেখছেন আপনাদের মিডিয়ার একটু আমি করি শোনাই এখানে লেখছে যে খাগড়াছড়িতে স্কুল ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ নিয়ে তুলকামান্ড কাণ্ড চলছে এ ঘটনার দায় কোনো তদন্ত ছাড়াই বাংলাদেশের উপর চাপানো হচ্ছে আন্দোলনের নামে তিন দিন ধরে চলছে তাণ্ডব সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনী যানবাহনের হামলায় পাশাপাশি দেদারে কাটা হচ্ছে গাছ সড়ক অবরোধ করে স্থবির করে দেওয়া হয়েছে জনজীবন হেনস্থা করা হচ্ছে পর্যটকদের এতে ধর্ষণের অভিযোগ ও বিষয়টি ঘিরে আন্দোলনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে এটা আপনারা জানেন এটা আমি আপনাদের মিডিয়ার খবর আমার থেকে তো আপনার আপনাদের আমার কাছে যেই তথ্য আছে আপনার কাছে যেই তথ্যটা পায় সেটি আমার তথ্য বর্তমান পরিস্থিতি আজকে এটা নিয়ে আমাদের যে এখানে এই উপদেশটা আছেন এই ইসে পার্বত্য চট্টগ্রাম বিশ্বকাপ উপদেষ্টা উনি দশটার সময় সবাই নিয়ে বসছেন পার্শ্ববর্তী দেশ বলতে আপনি যারে বুঝাবেন আমি তারই মিল করছি কি রকমের তথ্য আছে ওইটা তো আপনার ওই মিডিয়ায় আপনি আপনার থেকে আমরা পাই ও অনেক সময় দেখেন একটা জায়গায় কোনো ঘটনা ঘটে নাই তারা একটা যায় কেন আপনারা ওই যে এই কি বলে এই কালী মন্দির আমি পরিদর্শনের সময় বলে নাই যে পঞ্চগড়ে ঠাকুর গায়ে বিভিন্ন জায়গায় এইসব প্রত্যেকটা ওনারা ইন্সপেকশন করে দেখতে যে প্রত্যেকটা তথ্যই মিথ্যা